তিন_শ্রেণীর_মানুষের দিকে আল্লাহ তাআলা ফিরে তাকাবেন না হাসরের মাঠে, এবং তারা জান্নাতেও যাবেন না। তারা কোথাও যাবেন না, জান্নাতেও যাবেন না। তিন_শ্রেণীর_মানুষ যাদেরকে আল্লাহ তাআলা যাদের চেহারার দিকে হাসরের মাঠে ফিরে তাকাবেন না। সন্তান যখন বেশি অপরাধ করে ফেলে তখন বাবা কি বলে? তুই আমার চোখের সামনে থেকে চলে যা, আমার সামনে আর আসবি না, দূর হ আমার কাছ থেকে। বেশি অপরাধ করে ফেলে সন্তান, বেশি অপরাধ করলে বাবা তাড়াইয়া দেয়, বাবা সরাইয়া দেয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার চাইতেও নিরানব্বই গুণ বেশি ভালোবাসা রেখে দিয়েছেন নিজের কাছে। সেদিন ফিরে তাকাবেন না। কতটুকু রাগ করলে, কতটুকু কষ্ট পেলে আল্লাহ তাআলা সরাই দিবেন। হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইয়ানজুরুনাল্লাহু ইলাইহিম। তিন_শ্রেণীর লোক রয়েছে যাদের দিকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে ফিরেও তাকাবেন না, ওদেরকে আল্লাহ তাআলা জান্নাতেও দিবেন না। এক নম্বর হলো আল আকুলি ওয়ালিদাইহি, এক নম্বর হলো যারা মা বাবার অবাধ্য হয়, মায়ের কথা শোনে না, বাবার কথা শোনে না। এক নম্বর হলো মা বাবার অবাধ্য সন্তান, বলে নাউজুবিল্লাহ। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল পবিত্র জবানে বলেন, দুই নম্বর ব্যক্তি হলো ওয়াল মারআতুল মুজাজিলা, ওই মহিলা যে পুরুষের পোশাক পরে, যে মেয়েগুলো পুরুষের পোশাক পরিধান করে বেপর্দায় চলাফেরা করে, ওই সকল মহিলা, তাদেরকেও তাদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না। যারা জিন্সের প্যান্ট পরি, একটু চিন্তা করি, একটু চিন্তা করি যে আল্লাহ তাআলা আমাদের কিভাবে আমাদের মাফ করবেন আর কি করলে মাফ করবেন। তিন নম্বর হলো দায়ুস। তিন নম্বর ওই ব্যক্তি যে দায়ুস, দায়ুসের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না হাসরের মাঠে, ঘৃণা ঘৃণা। দায়ুস যে ব্যক্তি হবে, দায়ুস কাকে বলা হয়? দায়ুস হলো, দায়ুস নারীও হতে পারে পুরুষও হতে পারে। দায়ুস হলো যেই পরিবারের মধ্যে যার মেয়ে অশ্লীলতা কাজ করে, ছেলে অশ্লীলতা কাজ করে, স্ত্রী অশ্লীলভাবে চলে, বেপর্দায় চলে, নোংরামিভাবে চলে, জিনার রাস্তায় ঘোরে, মদের রাস্তায় ঘোরে, বিভিন্ন রকমের অশ্লীলতার মধ্যে ডুবে আছে, তারপরেও বাবা কিছু বলে না, মাইনে নিচ্ছে এটাকে। বাবা ওই মার্কা। মা কিছু বলে না, মেয়ে নোংরামি নোংরা পথে চলে, মা কিছু বলে না, মেয়েও ওই মার্কা। এই হলো দায়ুস। তিন ব্যক্তি। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। এক নম্বর আল আকুলি ওয়ালিদাই, যে তার মা বাবার বিরুদ্ধে চলে, মায়ের কথা শোনে না, বাবার কথা শোনে না, এই ব্যক্তির দিকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকাবেন না। যুবক ভাইরা শুনতেছেন তো আলোচনা? দুই নাম্বার ওয়াল মারআতু মুতারাজ্জিলা, ওই মহিলা যে পুরুষের পোশাক পরিধান করে। তিন নম্বর দায়ুস, এই দায়ুসের দিকেও আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না। জোরে বলি নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত হাজিরিন, দীর্ঘ সময় আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনাগুলো বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। আপনাকে বিরক্ত হয়েছেন? বিরক্ত হয়েছেন? আপনাদের আলোচনা শুরুতে একটা কথা বলেছিলাম, আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ দুটি আমল আছে। কয়টি আমল?
দুটি।
قال النبي صلى الله عليه وسلم الصلاة لوقتها আবাররাম বিওয়ালিদাই। সহিহ বুখারীর riwayat, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি কাজ হলো আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে বেশি দামি দুটি কাজ। আসসালাতু লিওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতো নামাজ আদায় করা, এটা হল আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ একটা আমল। আল্লাহু আকবার। দুই নাম্বার আবার রম বিওয়ালিদাইহি, মা বাবার বাধ্যগত হয়ে চলা। সুবহানাল্লাহ বিহামদি। দুটি কাজ আমরা করব। কয়টি কাজ? দুটি কাজ। এক নাম্বার সহিহ বুখারীর riwayat, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আসসালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা, সময় মতো নামাজ আদায় করা। দুই নাম্বার আবার রম বিওয়ালিদাইহি, মা বাবার কথা শোনা।